হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। This is Rana. Welcome to Dubai new vlog. Welcome to my new videos. প্রিয় গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে ক্লিনার ভিসা চালু আছে কিনা, মসজিদ ক্লিনার, মাদ্রাসা ক্লিনার, মেডিকেল ক্লিনার এবং অফিস ক্লিনার, এই ক্লিনার ভিসা যেতে কত টাকা লাগে, ক্লিনার ভিসার ডিউটি কত ঘন্টা এবং বেতন কত দেরহাম, এ বিষয়ে বিস্তারিত A to Z বলবো। তাই যারা বাংলাদেশ থেকে বর্তমানে ইউএতে যেতে চান তারা এই ভিডিওটা এক সেকেন্ড স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে পারেন। আজকের ভিডিওতে দুবাই ক্লিনার ভিসা সম্পর্কে কিছু নতুন আপডেট দিব, যেন আরব আমিরাতে ক্লিনার ভিসায় যেতে হলে আপনার কি কি যোগ্যতা লাগবে। গাইস, চলুন মূল ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে একটা কথা না বললেই নয়, যারা এখনো Rana Vlogs and Tips YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আর সাথে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায় আপনাদের ফোনে দুবাই ভিসা সম্পর্কে। গাইস, সংযুক্ত আরব আমিরাত দুবাইতে আমাদের বাংলাদেশিদের জন্য বর্তমানে ক্লিনার ভিসা হচ্ছে, সেটা কোন কোম্পানিতে হচ্ছে এটাই হচ্ছে মূল বিষয়। যারা আমাদের মতন নর্মাল লেবার ভিসায় আরব আমিরাতে যেতে চান, যেমন ডিরেক্ট বাংলাদেশ থেকে এমপ্লয়মেন্ট ভিসা, যেটাকে আমরা কোম্পানি ভিসা নামে চিনি, সেটা আপনার বর্তমানে ফ্রিজোন কোম্পানিতে কিন্তু আপনার ক্লিনার ভিসা হচ্ছে, অফিস ক্লিনার, মাদ্রাসা ক্লিনার ইত্যাদি ইত্যাদি। যারা ক্লিনার ভিসায় যেতে চান তাদের পাসপোর্টে অবশ্যই দুইটা নাম হতে হবে, যেমন নাহিদ ইসলাম, রানা ইসলাম, মোহাম্মদ রানা, তারপর হচ্ছে আপনার আবু বক্কর, সালাম জমদ্দার, এরকম। যদি আপনার পাসপোর্টের ভিতরে দুইটা নাম না হয় তাহলে আপনি ইউএতে বর্তমানে যেতে পারবেন না, আপনাকে ভিসা দিবে না। গাইস, আরেকটা কথা হচ্ছে আপনার পাসপোর্টের মেয়াদ অবশ্যই 6 মাসের বেশি হতে হবে এবং 6 মাস হলে হবে। যাদের পাসপোর্টের বয়স 6 মাসের নিচে আছে তারা অবশ্যই ভাই দয়া করে আপনাদের যেই সকল উপজেলা জেলা ভিত্তিক পাসপোর্ট অফিস আছে সেই অফিসে গিয়ে পাসপোর্ট নতুন করে রিনিউ করে তারপর আপনি দয়া করে দুবাইয়ের ভিসার জন্য আবেদন করবেন। এটা আপনার জন্য মঙ্গল হবে। ছোট্ট ভাই হিসাবে এটা আমার বলা দরকার। গাইস, আরেকটা কথা হচ্ছে যারা ইউএতে আপনার ফ্রিজোন ভিসাতে যেতে চান, ফ্রিজোন কোম্পানিতে আপনার শুধু ক্লিনার ভিসা চালু আছে। ফ্রিজোন কোম্পানিতে আপনার ভিসার পরে তারা টাকা নেবে, সম্পূর্ণ টাকাটাই আগে পেমেন্ট করতে হবে। যদি আপনার পরিচিত লোক থাকে তাদের সাথে কথা বলে দেখতে পারেন, যদি আপনার থেকে কম টাকা নেয় সেটা অবশ্যই আপনার জন্য মঙ্গল।
আরেকটা কথা, আপনার ডিউটি কিন্তু এক এক কোম্পানিতে এক এক রকম দেয়। যেমন আপনার দুবাইতে ম্যাক্সিমাম ক্লিনার কোম্পানিতে কিন্তু আপনার 10 থেকে 12 ঘন্টা ডিউটি হয়ে থাকে। খুব কম কোম্পানিতে আপনার 8 ঘন্টা 9 ঘন্টা ডিউটি হয়ে থাকে। যেমন এমদাদ কোম্পানিতেও আপনার 12 ঘন্টা ডিউটি হয়ে থাকে। ক্লিনার সর্বোচ্চ স্যালারি হচ্ছে আপনার 1200 থেকে 1400 দেরাম, এর উপরে আপনার স্যালারি হয় না। সর্বোচ্চ গাইস, আমি বলছি কথা খেয়াল করবেন, ম্যাক্সিমাম কোম্পানিতে সর্বনিম্ন স্যালারি হচ্ছে আপনার 700 থেকে 900 দেরাম, এরা বেসিক স্যালারি ধরে থাকে। তারপর হচ্ছে আপনার ভাগে ভাগে, যেমন অ্যাকোমোডেশনের জন্য আপনাকে যদি 200 দেরাম দেয়, ট্রান্সপোর্টের জন্য যদি 150 দেরাম দেয়, এরকম তাদের কিছু ভাগ আছে, এই ভাগ ভাগ করে তারা স্যালারিগুলো প্রদান করে থাকে। আর যদি কোনো ইংলিশ হিন্দি না জানেন তাহলে গাইস আপনার জন্য অনেক কষ্ট হয়ে যাবে দুবাইতে। আর ইংলিশ না জানলেও চলবে, আপনি যদি হিন্দিটা জানেন, আমাদের বাংলাদেশে হিন্দির অনেক টিউটোরিয়াল আছে ইউটিউবের, চাইলে আপনারা হিন্দি ওখান থেকে 2-4 1 মাস প্র্যাকটিস করে দেন আপনারা যদি ইউএতে যেতে চান তাহলে খুবই ভালো। যারা বলে যে 1800 দেরাম 1900 দেরাম, যেমন টিকটকে অনেক আপনার অনেক ভিডিও দেখবেন টিকটকে যারা ভুয়া কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদের লাইকস কমেন্টস ভিউজ বাড়ার জন্য তারা সকল কয় যে এই সকল এই পদের লোক নিচ্ছে 1800 দেরাম বেসিক স্যালারি, 8 ঘন্টা ডিউটি, থাকা কোম্পানি, খাওয়া নিজের। গাইজ বিশ্বাস করেন ও সকল কথায় আপনারা কান দিলে আপনিও মরবেন, আপনার যে পরিবার তাকেও মারবেন। এ সকল কথা কান দিবেন না, আর তাদের সাথে কানেক্টেড হওয়ারও চেষ্টা করবেন না। সো আশা করি আমার কথা বুঝতে পারছেন। আর আমার সাথে যদি কেউ পার্সোনালি কথা বলতে চান, আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পার্সোনাল অ্যাকাউন্ট লিঙ্ক দিব, ফেসবুক লিঙ্ক, সেখান থেকে লিঙ্ক কানেক্ট করে চাইলে আপনারা আমার সাথে কথা বলতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন আরো ভিডিওতে। আল্লাহ হাফিজ।